আজকে আমরা একটা দারুণ জাপানি ধারণা নিয়ে কথা বলবো, ইকিগাই। আমাদের কাছে হেক্টর গার্সিয়া আর ফ্রান্সেস্ক মিরালেসের বিখ্যাত বই Ikigai, the Japanese secret to a long and happy life এর একটা সারসংক্ষেপ আছে। আর এই ধারণাটা নাকি জাপানের ওকিনাওয়ার মানুষের দীর্ঘ আর সুখী জীবনের রহস্য। তো আজকের লক্ষ্য হল এই সারসংক্ষেপ থেকে মূল বিষয়টা বোঝা। কি বলেন, শুরু করা যাক?
হ্যাঁ, নিশ্চয়ই। ইকিগাই, ইকিগাই শব্দটার মানেটা কিন্তু খুব সুন্দর, বেঁচে থাকার কারণ। মানে এমন কিছু যা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে জাগায়, জীবন তাকে অর্থ দেয়। আর এই সারসংক্ষেপ অনুযায়ী মজার ব্যাপারটা হলো, এটা কিন্তু চারটে আলাদা জিনিসের একটা মেলবন্ধনে তৈরি হয়।
হ্যাঁ, ওই চারটে বৃত্তের কথা মনে পড়ছে, মানে যা আমরা ভালোবাসি, তাই তো?
ঠিক, যা ভালোবাসেন আর যাতে আপনি দক্ষ।
দক্ষ।
হ্যাঁ, পৃথিবীর কি প্রয়োজন।
হ্যাঁ, পৃথিবী যা প্রয়োজন। আর শেষটা হলো যার জন্য আপনি পয়সাও পেতে পারেন। আচ্ছা, কিন্তু এই চারটে জিনিসের একদম ঠিকঠাক সংযোগস্থল খুঁজে পাওয়া, এটা কি খুব সহজ? সারসংক্ষেপটা পড়ে মনে হচ্ছিল এটা তো একটা প্রসেস।
ঠিক ধরেছেন। এটা আসলে একটা জার্নি বলা যেতে পারে। সারসংক্ষেপ থেকেও এটাই বোঝা যায় যে এটা চট করে খুঁজে ফেলার মতো জিনিস না, বরং এটা একটা নিরন্তর খোঁজ। জীবনের এক এক পর্যায়ে এই জিনিসগুলো তো বদলাতেও পারে, তাই না?
তা ঠিক।
আসল কথা হলো এই চারটে দিক নিয়ে সচেতনভাবে ভাবা, চেষ্টা করা, একটা গাইডলাইনের মতো আর কি।
বুঝতে পারছি। সারসংক্ষেপটাতে আরও কিছু অভ্যাসের কথা বলা আছে যেগুলো নাকি ওকিনাওয়ার মানুষের দীর্ঘজীবনের চাবিকাঠি। যেমন ওই যে রিটায়ারমেন্টের ধারণাটা ওদের মধ্যে প্রায় নেই বললেই চলে।
হ্যাঁ, ওরা জীবনের শেষ পর্যন্ত কিছু না কিছুতে যুক্ত থাকে, কোনো পছন্দের কাজ বা সামাজিক দায়িত্ব।
আরেকটা জিনিস, তাড়াহুড়ো একদম না করা, শান্ত ধীরস্থির জীবনযাপন।
ঠিক। আর এই ধীরস্থির জীবনের সাথে কিন্তু জুড়ে আছে ওই বিখ্যাত খাওয়ার নিয়মটা, হারাহাচিবু।
ও হ্যাঁ, হারাহাচিবু, মানে পেট পুরোপুরি ভর্তি হওয়ার আগে খাওয়া থামিয়ে দেওয়া, ৮০% মতো।
একদম। এটা শুধু কম খাওয়া নয়, আসলে নিজের শরীরের কথা শোনা, মন দেওয়া। এর সাথে ওরা কিন্তু রোজকার হালকা শরীরচর্চার ওপর খুব জোর দেয়।
যেমন?
হাঁটা চলা।
হ্যাঁ, হাঁটা বা ধরো বাগানের কাজ করা, অথবা বন্ধুদের সাথে মিলে কোনো অ্যাক্টিভিটি, এরকম।
বাগানের কাজ বা হাঁটা চলা তো না হয় বুঝলাম, কিন্তু এই বন্ধুদের সাথী থাকা বা সামাজিক সম্পর্কের ওপর এত জোর কেন? সারসংক্ষেপে কি বলছে?
কারণ ওকিনাওয়ার সংস্কৃতিতে মনে করা হয় যে এই মজবুত সামাজিক বাঁধনগুলো মানসিক শান্তির জন্য খুব জরুরি। এই যে একসাথে থাকা, একে অপরকে সাহায্য করা, এটা স্ট্রেস কমায়, একাকিত্ব দূর করে। সারসংক্ষেপে হয়তো মোয়ার কথাও থাকতে পারে, মানে ওই ছোট ছোট সাপোর্টিভ গ্রুপগুলো।
আচ্ছা আচ্ছা, মোয়াই, ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, এই সব কিছু মিলেই তো শরীর আর মন দুটোই ভালো থাকে, আর সেটাই দীর্ঘজীবনের একটা বড় কারণ। আসলে মূলে রয়েছে ওই জীবনের একটা উদ্দেশ্য খুঁজে পাওয়া। এই উদ্দেশ্য খুঁজে পাওয়ার ব্যাপারটা সত্যিই ভাবায়। মানে যখন জীবনে একটা লক্ষ্য থাকে, তখন যেন কঠিন সময়গুলো পার করাটাও একটু সহজ হয়ে যায়, তাই না?
ঠিক তাই, সহনশীলতা বাড়ে। আর উদ্দেশ্যটা যে খুব বিরাট কিছু হতে হবে তাও নয় কিন্তু। ছোট ছোট প্রতিদিনের কাজে, নিজের দায়িত্বে বা অন্যের জন্য কিছু করার মধ্যেও তো ইকিগাই খুঁজে পাওয়া যেতে পারে।
তাহলে এ সারসংক্ষেপ থেকে মোদ্দা কথা যা দাঁড়ালো, নিজের ইকিগাই বা জীবনের মানে খুঁজে বের করার চেষ্টা করা। সেটা কাজ হতে পারে বা কোনো শখও হতে পারে।
আর তার সাথে কিছু স্বাস্থ্যকর অভ্যাস তৈরি করা, যেমন ওই পরিমিত খাওয়া, সচল থাকা।
আর অবশ্যই মানুষের সাথে ভালো সম্পর্ক রাখা, সামাজিক বন্ধন।
একদম। এই সব মিলিয়েই হয়তো ওকিনাওয়ার মতো একটা দীর্ঘ আর হাসিখুশি জীবন সম্ভব।
আলোচনাটা সত্যি খুব ভালো লাগলো, অনেক কিছু পরিষ্কার হলো।
সবশেষে একটা জিনিস কিন্তু ভাবনার খোরাক দেয়। এই যে এতগুলো নীতির কথা আমরা আলোচনা করলাম, ইকিগাই, হারাহাচিবু, সক্রিয় থাকা, সামাজিকতা, এগুলো নিয়ে শুধু জানলেই তো হবে না। আচ্ছা ভাবুন তো, নিজের বয়স বা পরিস্থিতি এখন যাই হোক না কেন, এই ধারণাগুলো নিয়ে একটু থামা, একটু ভাবা বা হয়তো জীবনে খুব ছোট একটা পরিবর্তন আনার চেষ্টা করা, সেটা কিভাবে আমাদের প্রতিদিনের জীবনকে দেখার চোখটা আর ভবিষ্যতের লক্ষ্যগুলোকে একদম অন্যরকম করে দিতে পারে, এটা কিন্তু নিজে নিজে ভাবার মতো একটা বিষয়, তাই না?